আহ, নরম তুলতুলে পাখির মাংস খেতে যে কি মজা, কেউ না খেলে এর স্বাদ একদম বুঝবে না। এখন যে যে আমার এই বাঁশবাগানে আসবে, আমি তাদেরই ঘাড় মটকিয়ে খাবো। পেতনি তার শিকার ধরে খেতে থাকে। আর এরপর সকাল হয়। ধীরে ধীরে সবার মাঝে বাঁশবাগানের পেতনির কথা ছড়িয়ে পড়ে। এই এই, তোরা শুনেছিস? কাল রাতে আমাদের মনের উত্তরের একটা পাখিকে ওই বাঁশবাগানের পেতনি ঘাড় মটকে খেয়েছে রে। এখন থেকে আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। রাতের বেলায় একদম বাঁশবাগানের পাশ দিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ রে সুখী, তুই একদম ঠিক কথা বলেছিস। তাহলে সেই কথাই থাকলো। এখন তোমরা নিজেদের কাজে চলে যাও।
সব পাখিরাই ভীত হয়ে নিজেদের কাজে চলে যায়। এদিকে মিনু।
জানিস সুখী, আজকে শহর থেকে আমার মেয়ে জামাই বাড়িতে আসছে। কে জানে তারা এসে আবার কোনো বিপদেই পড়ে নাকি।